জীবনে আমরা সবাই কখনো না কখনো একটা ফেলের মুখ দেখেছি, আর সেই পরাজয় থেকেই যখন মানুষ আবার উঠে দাঁড়ায়, সেখানেই শুরু হয় তার আসল যাত্রা। যখন চারপাশে সবাই শর্টকাট খোঁজে, twelve Fail শেখায় সৎ পথে থেকেও সফল হওয়া যায় যদি ভিতরটা শক্ত থাকে। সত্যিকারের সাহস মানে উইকনেস লুকোনো নয়, বরং তাকে মেনে নিয়ে এগিয়ে যাওয়া। This isn't just a review, it's a reflection on truth, struggle and never giving up. Watch the full reflection now on our channel. নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এখানে আমরা কথা বলি জীবনের সত্য, সাহস আর অনুপ্রেরণার গল্প নিয়ে। আমি আজ যে সিনেমাটি নিয়ে কথা বলবো তার নাম twelve Fail. প্রথমবার এই সিনেমা দেখার পর আমার মনে হয়েছিল এটা শুধু একজন ছাত্রের গল্প নয়, এটা আমাদের প্রত্যেকের জীবনের গল্প। কারণ জীবনে আমরা সবাই কখনো না কখনো একটা ফেলের মুখ দেখেছি, আর সেই পরাজয় থেকেই যখন মানুষ আবার উঠে দাঁড়ায়, সেখানেই শুরু হয় তার আসল যাত্রা। তাই এই সিনেমা শুধু একটা গল্প নয়, এটা এক অনুপ্রেরণা। কিভাবে একজন সাধারণ মানুষ নিজের আত্মবিশ্বাস, পরিশ্রম ও সততার মাধ্যমে অসাধ্য সাধন করতে পারে, সেখানেই এর সৌন্দর্য। আমি নিজে সবসময় বিশ্বাস করি সততা, পরিশ্রম এবং অটল আত্মবিশ্বাস হলো সাফল্যের তিনটি স্তম্ভ। এই তিন গুণই আমি এই সিনেমায় খুব গভীরভাবে দেখেছি। সিনেমাটির পরিচালক Vidhu Vinod Chopra, যিনি মুন্নাভাই এমবিবিএস আর পারিন্দার মতো ছবির জন্য পরিচিত। এবার তিনি আমাদের নিয়ে গেছেন এক বাস্তব জীবনের গল্পে, যেখানে একজন ছাত্র, পরে আইপিএস অফিসার হয়েছিলেন, মনোজ শর্মা, তার অদম্য সংকল্পের গল্প। একজন ছেলে যে দারিদ্র্যের মধ্যে বড় হলেও কখনো নিজের আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা হারায়নি। সে হয়তো একবার পরীক্ষায় ব্যর্থ হয়, কিন্তু নিজের অন্তরের সততা এবং পরিশ্রম থেকে এক পাও সরে যায় না, যা আলটিমেটলি তাকে তার লক্ষ্যে পৌঁছে দেয়।
মূল চরিত্রে Vikrant Massey, তার চোখের ভাষা, শরীরের ভঙ্গি, কথার মধ্যে সত্যতা, সব মিলিয়ে চরিত্রটা জীবন্ত হয়ে উঠেছে। তার স্ট্রাগল, তার হোপ, তার সাইলেন্স, সব কিছু যেন আমরা নিজের জীবনে অনুভব করি। সহ অভিনেত্রী Medha Shankr ও দারুণ। তাদের কেমিস্ট্রি আন্ডারস্টেটেড কিন্তু হৃদয়গ্রাহী। সিনেমাটির নাম twelfth Fail, কিন্তু এর আসল বার্তা রিস্টার্ট ফ্রম জিরো, যেখানে ব্যর্থতা একটা অধ্যায়, জীবনের শেষ নয়, বরং নতুনভাবে শুরু। Twelve Fail আমাদের মনে করিয়ে দেয়, honesty is not just a virtue, it is inner power. যখন তুমি সততা ধরে রাখো, তখনই তুমি ভেতর থেকে অপরাজেয় হও। এই সিনেমা শুধু ইউপিএসসি পরীক্ষার গল্প নয়, এটা আত্মবিশ্বাস, সততা আর মানসিক শক্তির গল্প। যখন চারপাশে সবাই শর্টকাট খোঁজে, twelve Fail শেখায় সৎ পথে থেকেও সফল হওয়া যায়, যদি ভিতরটা শক্ত থাকে। একটা লাইন সিনেমার মধ্যে বারবার ফিরে আসে, রিস্টার্ট করো জিরো সে। এই কথাটাই আমাদের হৃদয়ে গেঁথে যায়, কারণ জীবনে কে না হেরে গেছে, কে না ভুল করেছে। একটা দৃশ্য আছে, স্পয়লার না দিয়েই বলছি, যেখানে মূল চরিত্রটি নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করে নেয়। সেই মুহূর্তে আমরা বুঝতে পারি সত্যিকারের সাহস মানে উইকনেস লুকোনো নয়, বরং তাকে মেনে নিয়ে এগিয়ে যাওয়া। এটাই আসল মিনিং অফ সাকসেস, নিজের ওপর বিশ্বাস রাখা even when no one else does. যে মানুষ নিজের সততা ও শ্রমে বিশ্বাস রাখে, সে কখনোই ব্যর্থ হয় না। এটাই সিনেমার মূল বার্তা। Twelve Fail ঠিক সেই আগুন জ্বালিয়ে দেয়। এটা শুধু মোটিভেশন ফিল্ম নয়, এটা একটা মিরর, যেখানে তুমি নিজেকে দেখতে পাও, তোমার অতীত ভুলগুলো দেখতে পাও এবং ভেতর থেকে বলতে শুরু করো, আমি আবার শুরু করব, আরও সচেতনভাবে, আরও দৃঢ়ভাবে নিজের পথে। এই ছবির সবচেয়ে বড় শিক্ষা আমার জন্য হলো নেভার কুইট অ্যাটিটিউড, কারণ প্রতিবার নতুন শুরু করার মধ্যেই আছে মানুষের বেঁচে থাকার অর্থ। আমি এই ভিডিওতে শুধু একজন দর্শক নই, আমি একজন শিক্ষার্থী যে এই সিনেমা থেকে জীবনের মূল শিক্ষা নিচ্ছে। আমি শেয়ার করছি আমার নিজস্ব reflection on the movie twelve Fail, যেভাবে এই গল্প আমাকে নিজের জীবন নিয়ে আরও সৎ ও দৃঢ় হতে শিখিয়েছে। এই সিনেমায় এমন কয়েকটা মুহূর্ত আছে যা আমাদের ভেতরকে সত্যিই নাড়া দেয়। প্রথম ঘটনাটা মনোজ শর্মার জীবনের এক বড় ব্যর্থতার পরের অধ্যায়। ইউপিএসসি ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হলে সে নিজের ভুল স্বীকার করে নেয়। সে বলে, হ্যাঁ আমি ফেল করেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বলে এটাই আমার শেষ নয়। সেই দৃশ্যটা আমাদের হৃদয়ে গভীরভাবে দাগ কেটে যায়। আমি নিজেও জীবনের একসময় এক মুহূর্তের মুখোমুখি হয়েছিলাম যখন মনে হয়েছিল সব শেষ, কিন্তু ঠিক সেখান থেকেই আমি আবার শুরু করি। তখন বুঝেছিলাম অ্যাকসেপ্টেন্স হলো স্ট্রেংথের শুরু, আর twelve Fail আমাকে সেই সত্যটাই আবার মনে করিয়ে দিল।
দ্বিতীয় ঘটনাটা সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে। তখন মনোজ পুলিশ স্টেশনে, চারপাশে সে দেখে অনেকেই ছোট ছোট অসৎ কাজ করেও সিস্টেমে টিকে আছে, কেউ কেউ সেভাবেই সুবিধে নিচ্ছে। এমন সময় তার সামনেও আসে এক সুযোগ। নিয়ম একটু ভেঙে নিলেই কাজটা সহজ হয়ে যাবে, কিন্তু সে জানত একবার সত্য থেকে সরে এলে চরিত্রটাই ভেঙে যাবে। তাই সে বেছে নিল কঠিন পথটা, কিন্তু সঠিক পথটা। আজকের পৃথিবীতে যেখানে শর্টকাট, সুবিধে আর চাতুরিকে সফলতার চাবিকাঠি বলে অনেকে মনে করেন, সেখানে তার এই সিদ্ধান্ত যেন এক পথপ্রদর্শক মুহূর্ত, যা আমাদের মনে করিয়ে দেয় সততা কোনো তত্ত্ব নয়, এটা হলো এক জীবন্ত শক্তি যেটা মানুষকে ভেতর থেকে অদম্য করে তোলে। এই দুই মুহূর্তই আমার ব্যক্তিগতভাবে গভীর অনুপ্রেরণার উৎস। একদিকে অধ্যবসায় আর আত্মসমর্পণ না করার শিক্ষা, অন্যদিকে ন্যায়ের প্রতি অবিচল থাকার সাহস। আর এই দুই শক্তি আমি মনে করি মানুষকে সত্যিকারে সফল করে তোলে। আমি বিশ্বাস করি honesty is not just a virtue, it is a discipline. সততা মানে কেবল সত্য বলা নয়, সততা মানে নিজের প্রতিটি কাজে সত্যতা ধরে রাখা। মনোজের জীবনে আমরা দেখতে পাই কিভাবে সীমাবদ্ধতার মধ্যেও মানুষ ক্যারেক্টার গড়তে পারে। তার কাছে টাকার অভাব ছিল, সুযোগের অভাব ছিল, কিন্তু চরিত্রের দৃঢ়তা ছিল। আমি নিজের জীবনে বহুবার অনুভব করেছি, যখন বাইরের সব দরজা বন্ধ হয়ে যায় তখন একটাই দরজা খোলা থাকে, নিজের ভিতরকার দরজা। আর সেই দরজায় কড়া নাড়ার নামই হলো নিজের কনফিডেন্স আর হার্ডওয়ার্কের ওপর সম্পূর্ণভাবে নির্ভর করা। তাই যখন মনোজ বা তার টিচার বা অন্য কেউ বলে রিস্টার্ট, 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 আমি যেন নিজেরই কণ্ঠস্বর শুনি। জীবনের কোনো মুহূর্তে যদি তুমি পড়ে যাও, মনে রেখো তুমি ব্যর্থ নও, তুমি শেখার পথেই আছো। আমি আমার দর্শকদের বলবো, কখনো নিজেকে দোষ দিও না যে তুমি ফেল করেছো, বরং ভাবো তুমি আবার শুরু করার সুযোগ পেয়েছো। twelfth Fail সেই সাহসটাই শেখায়, হার মানা নয়, ক্যারেক্টার গঠন করা। আমি এই সিনেমা থেকে একটা ব্যক্তিগত শিক্ষা নিয়েছি। তুমি যদি মন দিয়ে পরিশ্রম করো, ফল একদিন আসবেই। শুধু ধৈর্য ধরতে হবে আর নিজের সর্বোচ্চটা দিতে হবে। আমি সবসময় বিশ্বাস করি জীবনের আসল অর্থ সাফল্যের মধ্যে নয়, বরং নিজেকে গঠন করার মধ্যে। twelfth Fail সেই গঠন প্রক্রিয়ারই প্রতিচ্ছবি। এই সিনেমা আমাকে মনে করিয়ে দিয়েছে, ক্যারেক্টার গঠন কোনো একদিনের কাজ নয়, এটা এক জীবনব্যাপী যাত্রা, যেখানে সততা, পরিশ্রম এবং দৃঢ়তা আমাদের প্রতিদিনের পরীক্ষা। আজকের পৃথিবীতে অনেকেই ভাবে ফলাফলই সব কিছু, কিন্তু আমি বরাবরই মনে করি রেজাল্ট নয়, এফোর্টই আসল মাপকাঠি। যখন তুমি সততার সঙ্গে নিজের কাজ করো, তখন ফল পেতে যদি দেরিও হয়, সেটার গভীরতা অনেক বেশি হয়।
আমি আমার দর্শকদের বলবো, ব্যর্থতা তোমাকে ছোট করে না, বরং পরিশ্রমী করে তোলে। যদি তুমি সত্যিকারের নিজেকে বদলাতে চাও, তাহলে তোমার ভেতরকার মনোযোগ আর ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। অনেক সময় আমরা দেখি অন্যদের জীবন কত সহজ মনে হয়, কিন্তু twelve fail শেখায় প্রতিটি মানুষই তার নিজের যুদ্ধ লড়ছে। কেউ দেখতে পায় না, কিন্তু প্রত্যেক সফলতার পেছনে আছে অসংখ্য অদৃশ্য পরিশ্রমের রাত। আমি নিজেও প্রতিদিন শিখছি কিভাবে শান্ত থাকা যায় কঠিন সময়েও। উপলব্ধি করছি ধ্যান কেবল এক চর্চা নয়, এটা সচেতনতা বর্ধনকারী এক শক্তিশালী উপায়, যেখানে তুমি নিজের প্রতিটি কাজে সৎ থাকো, প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকো। আমার দর্শকদের প্রতি এই বার্তাই রেখে যেতে চাই, যদি তুমি আজ হেরে যাও তবুও হাল ছেড়ো না, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। আসল যাত্রা শুরু হয় তখনই যখন তুমি সাহস করে নিজের ভিতরে তাকাও। twelve fail শুধু সিনেমা নয়, এটা জীবনের এক পাঠ, যেখানে প্রত্যেক ব্যর্থতা একটা নতুন সম্ভাবনার দরজা খোলে। তাই বলবো, কখনো ভয় পেও না ফেল হতে, বরং প্রতিবার নতুনভাবে উঠে দাঁড়াও, কারণ মহাবিশ্ব তোমার প্রচেষ্টা দেখছে। তোমার সত্য, তোমার সততা, তোমার পরিশ্রম, এগুলোই একদিন তোমাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। যদি তুমি এই সিনেমাটা এখনও না দেখে থাকো, আমি বলবো একবার অবশ্যই দেখো, কিন্তু শুধু সিনেমা হিসেবে নয়, নিজের জীবনের যাত্রাটাকে নতুন চোখে দেখতে। কারণ twelve fail শেষ হয় না the end দিয়ে, এটা শুরু হয় তোমার ভেতর থেকে, যেখানে নতুন এক বিশ্বাস জন্ম নেয়। জীবনে যতবারই তুমি পড়ে যাও, মনে রেখো প্রতিবার নতুন করে শুরু করার সাহসই হলো আসল বিজয়। আর যদি এই সিনেমা তোমার মনে সেই সাহসের আলো জাগাতে পারে, তাহলেই এর বার্তার সার্থকতা।